কালী, ওরে বাবারে, একটা নাম কালী, ভালো ভালো, খুব সুন্দর নাম। অসংখ্য ধন্যবাদ, ঠাকুরের নাম নিয়েছো, অসংখ্য ধন্যবাদ। কালী বুড়ি তোমার রক্ষা করুক। তো কেমন আছো সবাই একটু জানাও। শুভরাত্রি বন্ধুরা, কি খবর তোমাদের একটু বলো। খাওয়া দাওয়া হয়ে গেছে?
ঠিক আছে।
এগারো দশটা পঞ্চান্ন।
দশটা পঁয়ত্রিশ,
হুম
দশটা পঁয়ত্রিশ।
পঞ্চান্ন।
নটা করে দিতে হবে, দশটা পঁয়ত্রিশ।
হ্যাঁ, বাকি ফোন করছে, আইসি মনে দেখো তো, যাও, আসছে মনে হচ্ছে মনে। তুমি কালী, আমি মহাদেব সাজবো, কি হবে? ভালো হবে, খুব ভালো হবে। আমি কালী যখন যাবো না, শিবকেও মানবো না, তাকেও রেখে দেবো কেটে। ভালো হবে না? যখন কালী হুম করে জিভ কাটবে তো সব দুনিয়া শেষ, হুস করে সব কেটে দিয়ে চলে যাবে। আমি তা আমি মহাদেবের সাজবো, কি হবে? ভালো হবে, আমি না বলছি নি, খুব ভালো হবে। তাহলে শিব যখন ও মহাদেব যখন হবে না, কালী যখন রূপ ধরবে, তাহলে আর সে মহাদেবকেও চিনবে না, বুঝতে পারা? ওটা পারবে বকে বকে আরো দিও, বকে পাড়া দিও।
সবাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট ভালো ভালো দেওয়ার জন্য। আর যদি চিকারি আর যদি চিৎকারি করি চিৎকারিং করি তাহলে আর অবস্থা খারাপ হয়ে যাইবে। শিবের মার, কালী ঠাকুরের মার কেউ খায়নি, কালী একদম মা কালী বলির খেয়ে নেবে।
এই ফ্যানটা বন্ধ।
হবে না, যাবে না,
বাবা, ফ্যানটা বন্ধ করো।
হাতে বড় হবে না।
হ্যাঁ, রুম নেই। সব।
চিৎকার করলেও কালী বুড়ি রক্ষা করবে না, ধরে নিয়ে চলে যাবে। মা কালী একদম ধরে নিয়ে চলে যাবে। ধন্যবাদ বন্ধুরা যারা কমেন্ট করো।